আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে সকল মানুষেরা ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিসের কারণে চিনি খেতে পারেন না, মিষ্টি জাতীয় খাবার খাইতে পারেন না এবং চা খাইতে গেলে খাইতে পারেন না চিনির জন্য, তাদের জন্য অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি product Zerocal, zero calorie sugar salbutamol. এটা অত্যন্ত কার্যকর ও মানসম্মত। যে সকল মানুষেরা ডায়াবেটিসে ভুগছে, যাদের চায়ের খাওয়ার নেশা আছে কিন্তু মিষ্টির কারণে চা খাইতে পারেন না, চা খেতে গেলে ভয় হয় ডায়াবেটিস বেড়ে যাওয়া, তাদের জন্য জিরোক্যাল ট্যাবলেট। এটা স্ট্রিপ আকারে, পকেট সিস্টেম স্ট্রিপ, যেটা ব্যবহারও সহনশীল, আপনি আপনার পকেটে নিয়ে বেড়াতে পারবেন এবং আপনার চা খাওয়ার ইচ্ছা হলে এটা একটি ট্যাবলেট আপনি চায়ের ভিতরে দিয়ে গুলে খেতে পারবেন। আপনি নির্ভাবনায় চা খাইতে পারবেন, কোনো ভয় নেই। জিরো ক্যালারি, সুগার ফ্রি। এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট স্কয়ার কোম্পানির। ইতিমধ্যে যারা চা খাওয়া নিয়ে চিন্তিত, চা খাইতে পারেন না চিনির জন্য, তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট। এটা অনেকে আছেন যারা পায়েস, ডায়াবেটিসের রোগী, যারা মিষ্টি জাতীয় খাবার খাইতে পারেন না।